আসসালামু আলাইকুম, welcome back to Android Video channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে আপনাদের যে ফেসবুক আইডির রিচ এঙ্গেজমেন্ট এগুলো কীভাবে বাড়াবেন, তো সেটি আমি আজকে দেখাবো। তো বন্ধুরা, সেটি করার জন্য আমাদের এই ভিডিওর সম্বন্ধে দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওতে যারা এখন লাইক করেনি, প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম ফেসবুকটি ওপেন করে নেবেন। তো ফেসবুকটি ওপেন করার পর এখানে কিন্তু একটু লোডিং নিতে পারে। তো বন্ধুরা, ফেসবুকটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এই যে এখানে ফটো দেখতে পাচ্ছেন, এই যে পোস্ট করার অপশান, তো আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে এখান থেকে আপনারা যেরকমভাবে ফটো ভিডিও এগুলো আপলোড করেন আপনাদের ফেসবুক আইডিতে, সেগুলো কিন্তু এখান থেকে যে এভাবে আপলোড করতে পারেন এখান থেকে। তো এখান থেকে আপলোড করার জন্য এখানে আপনারা ফটোতে ক্লিক করে দিচ্ছি। তো আমরা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করব। তো আমরা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমরা এই যে এই ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এখানে যেরকমভাবে টাইটেল দেন সেগুলো এখানে লিখে দিবেন। আমরা যে কোনো একটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এখানে টাইটেলটি এখানে দিয়ে নেবেন। তো টাইটেলটি দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা সেটিং করতে হবে, সেই সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের আইডিতে রিচ বেড়ে যাবে। তো বন্ধুরা, সেটি করার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে নামের নিচে, এখানে আইডির নামের নিচে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। তো এখানে কিন্তু আপনাদের ফ্রেন্ড করে দেওয়া থাকবে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো আসার পর এখানে এই যে সিমোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনাদের যদি এখানে কোনো একটা এখানে সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু হবে না। তো আপনার এখান থেকে এই সেটিংটা করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন পাবলিক, তো আপনার এই পাবলিক অপশানে একটা ক্লিক করে দেবেন। তো আপনারা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নীলি টিক মার্কটা কিন্তু এখানে চলে আসবে। তো আসার পর এখানে আপনারা এর নিচে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ ডিফল্ট অডিয়েন্স, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো আপনারা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে, তো তারপর আপনারা এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এক ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের যে নেক্সট অপশান রয়েছে আপনারা এবার এখানে পোস্ট করে দেবেন। আবার পোস্টে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে লোডিং নিচ্ছে। ততক্ষণ লোডিং নিতে থাকুক, আমাদের এই ভিডিওতে যারা এখন লাইক করেনি প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমাদের এখানে যে এটা কিন্তু পোস্ট হয়ে গেছে, আমাদের এই যে ছবিটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে এখানে। এবং এখানে দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন পাবলিক, এখানে কিন্তু পাবলিক মানে সবার কাছে এই পোস্টটা চলে যাবে। এখন আপনাদের এই যে পোস্টের কিন্তু বেশি বেশি রিচ বেড়ে যাবে আপনাদের আইডিতে। তো আপনাদের এই পোস্ট কিন্তু দিনে দুই থেকে তিনটা কমপক্ষে দিতে হবে পোস্ট করতে আপনাদের আইডিতে, তাহলে কিন্তু রিস্ক দ্রুত, তো আপনার আইডিতে কিন্তু রিচ দ্রুত বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজে ফেসবুক আইডি রিচ বাড়ানো যায়। তো আমাদের আজকে একটু ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।